খাচ্ছেন?
টমেটো ঝোল, হাট্টা
আর
টমেটো চলবে, হাটটা বেউন।
বাইনা ঝোল, হাট্টা বাইন।
আর এটা কি তরকারি? ট্যাংরা মাছের? এটাকে কি বলবে?
আর এখানে হলদি এই কেডা মাছ,
আচ্ছা, মজা হয়েছে না?
তিন কেডা গমাইয়ে গমাইয়ে সেরকম ইয়ে।
না খাই নি আওয়াজ তুই কেমনে বলতেছে?
এই যে টমেটো।
এই যে এখানে হচ্ছে ইকরাপু এটা করবে আর আমি এটা করব।
কি করবি বল?
এই যে রোজার ইফতার সবসময় আমি বানাবো, আর ইকরাপু জাস্ট সবার লাস্টে 30 দিন পর ঈদের যে রান্নাটা সেটা সে করবে।
কি রান্না করবি রে?
ঈদে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন বিরিয়ানি, চিকেন, ডিম, খাসি, আর সেট 2 হচ্ছে ফ্রাইড রাইস থাকবে, মানে চাইনিজ আইটেম।
সেট মেনু করতে দে।
আর সকালবেলা থাকবে এটা, বিকালে থাকবে এটা।
এইটা কোনটা মুখে বলতে হবে তো।
ওনারা কি পড়তে পারবে না? এখানে দেখি ইকরাপু কি লিখছে।
يا من صليت بكل الأنبياء، يا من في قلبك رحمة للناس، يا من ألفت قلوبا بالإسلام.
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা তো প্রথমে বুঝতে পেরেছেন যে আমাদের রমজানের বাজার অলরেডি শেষ হয়ে গেছে, এখনও রমজান শুরু হয়নি। তারাবির পর থেকেই রমজান রমজান ফিল হবে। তো এই বিল্ডিংয়ের নিয়ম হচ্ছে হুজুরকে আপনাকে 30 দিন খাওয়াতে হবে, তবে এক অ্যাপার্টমেন্টে নয়, আমাদের এখানে 80টা ফ্ল্যাট, তো 30 জন সুযোগ পাবে। তো আলহামদুলিল্লাহ আমি প্রথম দিনই সুযোগ পেয়েছিলাম। তো আমি রান্না করেছিলাম হুজুরের জন্য এই যে ট্যাংরা মাছ দিয়ে দুইটা রসুন আর দুইটা কাঁচামরিচ, তারপর দুইটা শুকনো মরিচ দিয়ে আমি ওই ভর্তাটা করে নিয়েছিলাম। ভর্তাটা খুবই মজার ছিল, ট্রাস্ট মি not, হুজুর বলেছে যে ভর্তাটা আসলে অনেক মজা হয়েছে। তো উনি ফজরের ওয়াক্তও খেয়েছিলেন, মানে সেহরি টাইম অ্যান্ড ইফতার করা হয়নি, বলেছিল করবে।
আমার তো কোনো কাজ নাই।
আর হচ্ছে রাতের খাবারটা।
আর আমি মনে করেন গায়ে সারাদিন স্যান্ডেল আর একটা গামছা পরে, আয় হায়, এই যে দেখেন শান্তির ঘুম ঘুমাচ্ছি, শান্তির একটা ঘুম দিয়েছে।
তো এর মধ্যে আমি তাদেরকে একটা চাও বানিয়ে দিলাম। আর এখানে ডিম রান্না করেছি, গরুর মাংস রান্না করেছিলাম, তারপরে আরও কী কী যেন রান্না ছিল, লাল শাক ছিল, মাছ ছিল, মুরগি ছিল, তো আরও অনেক ধরনের খাবার ছিল।
দেখেন সারাদিন আমি কাজ করতে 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 আমার লাইফ।
আছে হচ্ছে এই নোয়ান ইমাম, মাঝখানের নাম কি? লাবিব ইমাম। এই দুইজনকে আমরা রাতের বেলা খাবার দিব আর কি, তারা দুজন তারাবি পড়াবে। আর এই হচ্ছে বড় ইমাম, পৃথিবীর বড় ইমাম যিনি নামাজ পড়েন না
মাঝে মাঝে।
টিকটক ব্লগ করতেছে, ভাইরাল হয়ে যাবে।
নাকি? হ্যাঁ, নামাজ পড়াবেন আপনি?
না।
বলেন কিছু ভাইয়া।
নামাজ কয়েকটা আপু?
নামাজ 10 ওয়াক্ত। এই মহব্বতের শরবতের নামে। আর এইবার আপনি।
শরবত মদিনা খাবো,
যাই হোক, গরু মাংসের কালারটা কিন্তু সেই আসছে,
দেখতে হবে না মিসবাপুরে বলো।
মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি।
একটু আগে এটা বলে গেছে হুজুরের, প্রত্যেকবার একটু।
একটা সুন্দর দিক কি জানেন, আমাদের এই বিল্ডিংয়ের 11 তলাতে নামাজের সম্পূর্ণ ব্যবস্থা আছে। মেয়েদের নামাজের স্থান আলাদা, ছেলেদের নামাজের স্থানটাও আলাদা। মানে উপরে পুরো একটা মসজিদ, মসজিদটা খুবই সুন্দর পরিষ্কার। এই এলাকাতে এরকম আর কোনো বিল্ডিংয়ে নাই। তো এখানে ছেলেরা যখন নামাজ পড়ে বা ইমাম যখন নামাজ পড়ায় তখন মেয়েরা দাঁড়ায়, তবে মেয়েরা একটু পিছু করে দাঁড়ায়। আমি সেই ফুটেজটাও আপনাদেরকে দেখাবো, যদি আপনারা দেখতে চান তাহলে দেখাবো। তা আমার ভাই ইব্রাহিম, ও এখানেই পড়ে। তো ওকে আমি বলছি তুই যদি মাদ্রাসায় মানে এখানে পড়ে যদি কোরআন শরীফটা শিখতে পারোস, আপু তোরে আরও অনেক ভালো গিফট দিব। অলরেডি তো তোরা আপু ট্যাপ আর একটা সাইকেল নিয়ে দিচ্ছি, এর চেয়ে ভালো গিফট দিব। সো এভরিওয়ান, ভিডিওটি কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe please. কেউ সাবস্ক্রাইব করতে চান না। বাই the way, আমার তরকারির কালারটা দেখেন। আমি।